ইন্নামাল আমালু, নিয়ত ছাড়া কোনো আমল হবে না, তাই না? এই যে আপনারা আজকে এখানে আসছেন, হাদিসে আসছে কেউ যদি ভালো কথা শোনার নিয়তে আসে তাহলে যাওয়া আসা সব মিলিয়ে তার জিহাদের রাস্তায় চলার সওয়াব হবে। আমার প্রশ্ন হলো, আপনারা যখন বাড়ি থেকে বেরিয়েছিলেন তখন কি বলেছিলেন নাওয়াইতু আন আযহাবা ইলা বনপাড়া বাজার লিআস্তাম? তাহলে তো সওয়াব হবে না। আপনারা বা নিয়ত ছাড়া তো সওয়াব হয় না। এখন তো আপনারা কেউ নিয়ত করছিলেন কিনা আসার সময় পড়ছিলেন তো? তখন তো বাংলায় তো বলছিলেন আল্লাহ আমি বনপাড়ায় যে ওয়াজ শোনার নিয়ত করছি বলছিলেন, তাহলে সওয়াব হয়নি। রাজি আছেন তো? নিয়ত করতে হয়, মনের ভিতরে ইচ্ছা পোষণ করতে হয়, নিয়ত করতে হয় না।
বিশেষ করে পাক ভারত উপমহাদেশে এমন এক কালচার যে রোজার আলাদা নিয়ত করতে হয়, নামাজের আলাদা নিয়ত আছে, রোজার আলাদা নিয়ত মুখে বলতে হয়। করলে তো ভালো কথা, নিয়ত করা তো ভালো জিনিস, নিয়ত করা তো ফরজ, কিন্তু নিয়ত করে না, নিয়ত বলে। নিয়ত কি করে? বলে। নিয়ত করা ফরজ না বলা ফরজ? মুখে কি নিয়ত করে না অন্তরে নিয়ত করে? নিয়ত তো অন্তরে করে, আর মুখে তো নিয়ত কি বলা ফরজ না করা ফরজ? আজ পর্যন্ত দাঁতি বেদাতি কোন আলেমের কাছে শুনছেন যে নিয়ত বলা ফরজ? সারা দুনিয়ার সব আলেমরাই বলে নিয়ত করা ফরজ।
করতে হয়, নিয়ত পড়তে হয়। রমাদানের নিয়তের ক্ষেত্রেও একই। আপনি ভোর রাতে যখন সাহারি খেলেন এবং আপনি রোজা রাখার সংকল্প করলেন যে আমি ইনশাআল্লাহ আগামীকাল রোজা রাখছি, আমি সাহারি সম্পন্ন করলাম, এই যে আপনার ইন্টেনশন, এটাই হচ্ছে আপনার নিয়ত। আপনার মুখে উচ্চারণ করে নাওয়াইতু আন আসুমা গাদান মিন শাহর যেটা শেখানো হয়, এটার আসলে কোনো প্রয়োজন নেই। এবং
এটার উল্লেখ আছে সুনান আন-নিসাইতে বুক অফ ফাস্টিং, হাদিস নাম্বার 2331। আমাদের প্রিয় নবী বলেছেন, সেই লোকের রোজা কবুল হবে না যদি সে আগের রাতে কোনো নিয়ত না করে। তার মানে সবার জন্য যেটা ফরজ, আগের রাতে নিয়ত করাটা হচ্ছে ফরজ। সেটা আগের রাতের যে কোনো অংশে করতে পারেন। আপনি ফজরের ওয়াক্তের ঠিক আগেও নিয়ত করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। নিয়ত আপনি রাতের যে কোনো সময় করতে পারেন। একজন লোক রমজান মাসের শুরুতে নিয়ত করতে পারে, এই নিয়তটা সারা মাস বজায় থাকবে। যদি না সে রোজা ভাঙে অসুস্থতা, তবে মাত্র একবার নিয়ত করলেও চলে।
লাগবেই, প্রত্যেকটি ইবাদতের জন্য নিয়ত শর্ত। আমরা তো সেই বুখারীর বিখ্যাত সেই হাদিসটি জানি, যেটা প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া। একজন ব্যক্তির আমলটা তার নিয়তের উপর ভিত্তি করেই বিবেচিত হবে এবং সে যা নিয়ত করে তাই তাকে দেয়া হবে। ফলে নিয়ত তো লাগবেই। আর এছাড়াও বিশেষ করে রোজার ব্যাপারে বা সিয়ামের ব্যাপারে নিয়ত করার নির্দেশ হাদিসে এসেছে। আমরা জানি দুটো হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন স্ত্রীর কাছ থেকে, উম্মাহাতুল মুমিনিন তাদের কাছ থেকে এসেছে। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইউবাইয়িতি সিয়ামা মিনাল লাইলি ফালা সিয়ামা লাহু, অথবা মান লাম ইউবাইয়িত আস-সিয়ামা ক্বাবলা আল ফাজরি ফালা সিয়ামা লাহু। ফজরের আগে অথবা রাত থেকেই যে রোজার নিয়ত করলো না তার রোজাই হবে না। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিসে সে রাসূল সাল্লাল্লাহু বলেছেন, মান লাম ইউজমি'i সিয়ামা ক্বাবলা আল ফাজরি ফালা সিয়ামা লাহু অথবা ফালা ইয়াসুমু। এটি দুটোই তিরমিজি এবং নাসাইর হাদিস। রাসূল সাল্লাল্লাহু বলেছেন যে রাতেই রোজার নিয়ত করলো না, ফজরের আগেই রোজার সিদ্ধান্ত নিল না, সে রোজা রাখবে না, তার রোজা রাখা ঠিক হবে না, প্রয়োজন নাই তার রোজা রাখা, অথবা তার রোজাই তার হবে না। বোঝা যাচ্ছে যে রোজার নিয়ত তাকে করতে হবে এবং এটা রাতেই তাকে নিয়ত করতে হবে। এটা।